বন্ধুরা, আমরা জানি মহাকুম্ভ মেলায় উপস্থিত হয়েছেন বহু সাধু, কাপালিক, তান্ত্রিক, সাথে অগণিত পুণ্যার্থী। কিন্তু সাধারণ মানুষের ঠিক এই সময় একটা চরম জিজ্ঞাসা থাকে যে ইনাদের মধ্যে পার্থক্যটা কি, ইনারা কার উপাসনা করেন, ইনাদের কেন ভূষা কিভাবে নির্ধারণের পেছনে কি কারণ। হ্যাঁ বন্ধুরা, এনাদের যে এইরকম ধরনের বেশভূষা, তো সাধারণ কারণটা কি সেটা আজকে আমরা জানাবো। ছোট করে আজকের এই ভিডিওতে আমরা জানাতে চলেছি যে এই বেশভূষার আসল কারণগুলো কি কি। বন্ধুরা, প্রথমেই যাকে জানাবো সেটি হচ্ছে রুদ্রাক্ষওয়ালা বাবা, যিনি মাথার উপরে পঁয়তাল্লিশ কেজি ওজনের রুদ্রাক্ষ রেখে নাগাড়ে বারো ঘন্টা ধ্যানে মগ্ন থাকেন। হ্যাঁ বন্ধুরা, রুদ্রাক্ষওয়ালা বাবা তাকেই আমরা বলি। এরপরে যার নাম নেব বৈষ্ণব সাধু। এরা ভগবান Vishnu র উপাসক। তারা সাধারণত শান্ত সাদা পোশাক পরেন এবং রাধা Krishna বা Vishnu র ভক্তিমূলক গানে ও ধ্যানে মগ্ন থাকেন। এরপর যার নাম নেব কাপালিক সাধু। এরা শিবের উপাসক এবং শ্মশান ঘিরে সাধনা করেন। কাপালিকরা তাদের কপালের ছাই ও ভৌতিক আচার অনুষ্ঠানের জন্য সবসময়ই পরিচিত থাকেন। এরপর যাদের নাম নেব করপথী সাধু। এই সাধুরা ভিক্ষার মাধ্যমে জীবন ধারণ করেন এবং একেবারেই সাধারণ জীবনযাপন করেন। তারা শুধুমাত্র এক হাত ব্যবহার করে ভিক্ষা করেন এবং আত্মত্যাগের প্রতীক হিসেবে পরিচিত। এরপর জানাবো অঘোরপন্থী সাধু। অঘোরপন্থী সাধুরা জীবন মৃত্যুর ভেদ তুলে সমস্ত কিছুতে ঈশ্বরের উপস্থিতি অনুভব করেন। তারা সমাজের অবহেলিত অংশের সঙ্গে মিশে তাদের সেবা করেন এবং জীবন সম্পর্কে ভিন্ন ধর্মী আত্মশুদ্ধি লাভ করেন। যার নাম নেব ধুনি সাধু। এরা ধুনির অর্থাৎ পবিত্র আগুন পাশে ধ্যান করেন এবং সারা জীবন সেই আগুন রক্ষা করেন। এই আগুন তাদের সাধনার কেন্দ্রবিন্দু। ধুনির চারপাশে বসে ধ্যান করার মাধ্যমে তারা আত্মশুদ্ধি লাভ করেন। এরপর জানাবো পরিভ্রাজক সাধু। এরা কোনো নির্দিষ্ট স্থানে বসবাস করেন না। জীবনের বেশিরভাগ সময় তারা তীর্থস্থান বা জঙ্গলে ভ্রমণ করে কাটান। এরা সংসার ধর্ম ত্যাগ করে কেবল ঈশ্বরের সন্ধানে থাকেন। গুরু ভক্ত সাধু। এরা কোনো নির্দিষ্ট গুরুর প্রতি অগাধ বিশ্বাস রাখেন এবং তাদের সাধনা শুধুমাত্র গুরুর নির্দেশ অনুযায়ী হয়। এদের মধ্যে গুরু সেবা এবং তার প্রশংসা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঊর্ধ্ব বাহু সাধু। এই সাধুরা নিজেদের এক হাত বা উভয় হাত দীর্ঘ সময় ধরে ওপরে তুলে রাখেন, কখনো কখনো সারা জীবনের জন্য। এটি তাদের ভক্তির প্রকাশ এবং শারীরিক কষ্টের মাধ্যমে ঈশ্বর প্রাপ্তির এক অদ্ভুত উপায়। অষ্টাঙ্গ সাধু। এরা যোগ এবং ধ্যানের মাধ্যমে অষ্টাঙ্গ যোগের পথ অনুসরণ করেন। এই সাধুরা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক উন্নতির জন্য নিরলসভাবে কাজ করে। এরপর বলবো জলচারী সাধু। এই সাধুরা মূলত ganga নদীতে থাকেন এবং নদীর মধ্যেই তাদের সাধনা করে থাকেন। তাদের বিশ্বাস, গঙ্গার পবিত্র জলে সাধনার মাধ্যমে তারা মোক্ষ লাভ করবেন। নাগা সাধু। নাগা সাধুরা সম্পূর্ণ নগ্ন থাকেন এবং কেবলমাত্র ছাই দিয়ে তাদের শরীর ঢাকেন। তারা যুদ্ধজ্ঞানে দক্ষ এবং ঐতিহ্যগতভাবে কুম্ভ মেলায় এদের প্রভাবশালী উপস্থিতি লক্ষ্য করা যায়। অগরী সাধু। আপনারা অগরী সাধু হচ্ছে মূলত শ্মশান ভূমিতে বাস করেন এবং ভৌতিক শক্তি নিয়ে সাধনা করেন। এরা মাটি বা ছাই মেখে থাকেন এবং মানব কঙ্কাল ব্যবহার করেন সাধনার অংশ হিসেবে। তাদের সাধনা ভয়ঙ্কর ও রহস্যময় বলেই সকলের কাছে খুবই পরিচিত। দেখছেন Alor Sandhane Amra।